দেগঙ্গা এক নম্বর ব্লকের উদ্যোগে দেগঙ্গার বেড়াচাপায় অনুষ্ঠিত হল সম্প্রীতির রাখি বন্ধন উৎসব। রাখি বন্ধন কথার মধ্যে রয়েছে বন্ধন বা সম্পর্কের ছোঁয়া। বোন তার ভাইকে এই রাখি পরিয়ে থাকে। তবে রাখি বন্ধন উৎসবের সঙ্গে বাংলা ও বাঙালির ইতিহাস জড়িয়ে রয়েছে। আর বাঙালির এই রাখি বন্ধন প্রসঙ্গে উঠে আসবেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। কারণ বঙ্গভঙ্গ আইনে যখন ভাগ হচ্ছে দুই বাংলা, সেই অশান্ত মুহূর্তকে রাখি পরিয়ে সম্প্রীতির বন্ধনে বেঁধেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রতি বছর রাজ্য সরকারের উদ্যোগে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতি বছর এই দিনটি সাংস্কৃতিক দিবস হিসেবে পালন করা হয়। ঠিক তেমনি বেড়া দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে আজ যে রাখি পূর্ণিমা উৎসব অনুষ্ঠিত হয়, তার মূল উদ্যোক্তা ছিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস। এদিনের এই মানে কর্মযজ্ঞে অর্থাৎ কর্মসূচিতে আরও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বিউটি, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আসাদুল সর্দার, প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ আমিনুল ইসলাম, এছাড়াও কর্মাধ্যক্ষ প্রতিনিধি মোহাম্মদ কুতুবুদ্দিন মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি জালাল উদ্দিন, এছাড়াও বেড়াচাপা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা সাধুকা, অঞ্চল সভাপতি পুলক সাধুকা, বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বেড়াচাপার দেগঙ্গা চৌরাশি গ্রাম পঞ্চায়েতের প্রধান বাপ্পা মণ্ডল, উপপ্রধান লিয়াকাত আলী সাগর, আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ইমদাদুল হক থেকে শুরু করে দেগঙ্গা এক নম্বর ব্লকের নটি গ্রাম পঞ্চায়েত এলাকার অজস্র তৃণমূল কর্মী সমর্থক ও নেতৃত্বরা। বর্ষিয়ান তৃণমূল নেতা সুনীল বরণ ঘোষ তিনিও উপস্থিত ছিলেন। এদিন দেখা যায় বেড়াচাপা এক নম্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তারা টাকি রোডের উপরে সাধারণ মানুষ এবং ট্রাক চালকদের হাতে যেমন রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা দেন, ঠিক তেমনি পুলক সাধুকা, আসাদুল সর্দার এবং তুষারকান্তি দাসের নেতৃত্বে বেড়াচাপা বাজারে এক প্রকারে অভিযান চলে। যে অভিযান আরজিকর কাণ্ডে কাণ্ডে গোটা রাজ্য যেমন অস্বস্তিতে পড়েছে, সেই সময় এই সম্প্রীতির বার্তা, এই রাখি বন্ধন উৎসব এক অনন্য মাত্রা তৈরি করেছে বলে এমনটি জানা যাচ্ছে। এদিনের এই রাখি বন্ধন উৎসবের উল্লেখযোগ্য দিক ছিল বেড়াচাপা চৌমাথায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের হাতে পুলক সাধুকা, কৃষ্ণা সাধুকা সহ বেড়াচাপা এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যারা রয়েছেন তারা কিন্তু রাখি পরান, তাদেরকে মিষ্টিমুখ করান। পাশাপাশি বেড়াচাপার টাকি রোডের ধারে যে সমস্ত ফুটে বসবাসকারী দোকানদার রয়েছে, যেমন মুচি থেকে শুরু করে কোনো দোকানদার বাদ যায়নি, সবার মধ্যে একটাই বার্তা দেওয়া হয়, বাংলার মাটি বাংলার জল, পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। এই পরিপ্রেক্ষিতে এইভাবেই কিন্তু সম্প্রীতির বার্তা দেওয়া হয়েছে এদিন। প্রসঙ্গত উনিশশো পাঁচ সালের জুন মাস লর্ড কার্জন তখন ভাইসরয়। সেই সময় তিনি বঙ্গভঙ্গের প্রস্তাব ঘোষণা করেন। ওই বছরই আগস্ট মাসে বঙ্গভঙ্গের জন্য আইন পাশ করা হয়। জানানো হয় এই আইন কার্যকারী হবে উনিশশো পাঁচের ষোলোই অক্টোবর, বাংলায় তিরিশে আশ্বিন। সেই সময় বর্ণ ধর্ম নির্বিশেষে বঙ্গভঙ্গ বিরোধিতায় মানুষ সামিল হয়। ঠিক হয় ওই দিন বাংলার মানুষ পরস্পরের হাতে রাখি বেঁধে দেবেন, হলুদ সুতোয় বাঁধবেন। এই দিনের মিলন দিবস হিসেবে পালন করা শুরু হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটিকে রাখি বন্ধন উৎসব হিসেবে পালন করার ডাক দেন। বাংলার হিন্দু মুসলিমদের মধ্যে সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বকে ফুটিয়ে তুলতেই এই উদ্যোগ নেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর সৌভ্রাতৃত্বের এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। রাজ্য জুড়ে রাখি বন্ধন উৎসব পালনের মধ্য দিয়ে সম্প্রীতি ও মেলবন্ধনের বার্তা তুলে ধরে বাংলা ও তার অন্যান্য কোনো রাজ্যে তা দেখা যায় না। দেশের মধ্যে একমাত্র বাংলাই এমন রাজ্য যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ অন্যান্য সকল ধর্মের মানুষ নিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। এদিন এই রাখি বন্ধন উৎসব প্রসঙ্গে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস জানান যে আরজিকর কাণ্ড নিয়ে দেশ ও রাজ্য জুড়ে তোলপাড় চলছে, এক একবারে চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আজ রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো যে সম্প্রীতির উৎসবে মেতেছি, আগামী দিনে আমরা এই সম্প্রীতির বন্ধন অটুট রাখব। যদি কোনো সাম্প্রদায়িক চক্রান্ত তৈরি হয়, রাম শামের ষড়যন্ত্র তৈরি হয়, দেগঙ্গার মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা কিন্তু এটা রুখে দেবে। দেখা যায় পুলক সাধুকা বেড়াচাপা দু নম্বর অঞ্চলের যিনি অঞ্চল সভাপতি, তিনি সাধারণ মানুষকে, পথ চলতি ট্রাক চালকদেরকে মিষ্টি খাওয়ান। যারা মুচি রয়েছেন, জুতো সারাই করেন, তাদের হাতেই কিন্তু একেবারে এভাবে রাখি পরিয়ে দেওয়া হয়। কেউ বাদ গেল না দেগঙ্গার বেড়াচাপাতে এই রাখি বন্ধন উৎসবে। এক অনন্য সম্প্রীতির বার্তা বহন করেছে দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূলের এই রাখি বন্ধন উৎসব। পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষকে এভাবে রাখি পরানো হয়।